মা ভালো রান্না করেছো তো?
ভালো রান্না কেন?
না লাঠিতে মারবো।
তৃষান, ঢাক বাজাচ্ছিস? স্কুলের ড্রেসটা খোল।
করবো না।
স্কুল থেকে এসেই ড্রেস না খুলেই ঢাক বাজাতে শুরু করে দিয়েছিস
তোমার কাছে কিছু আছে?
কেন? কি হয়েছে? রাগ করে রয়েছিস কেন?
তুমি জানো না যে আমি প্রতিদিন এসে বলি যে কিছু আছে কিছু আছে।
স্কুল থেকে এসে তাই রাগ হয়ে গেছে?
হ্যাঁ প্রতিদিন বলি তো।
কিছু দিইনি বলে?
হ্যাঁ
কিছু নেই তো?
কিছু নাই, মানে আমাকে শুধু কাছের চাই, ঢাকের বাটি জানে না।
আছে বলতো? আমি দেব না।
চকলেট আছে, লাভ চকলেট।
হ্যাঁ, তুই কি করে জানলি?
এই তো
না দেবো না, দেবো না, দেবো না, দেবো না, দেবো না। যা, তুই দুটোই নিয়ে নি।
এই দেখো চিরবো। ও মই তো দিলে দাও না।
ছিঁড়ে দিতে হবে?
হ্যাঁ না দাও।
তুই ছিঁড়ে খেতে পারিস না? তোকে এই লাভের মতন ভালোবাসি।
এই দেখো এর ভেতরে চকলেট আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো
তাই তো।
আম। এই দাঁড়াও দেখি তো ভেতরে।
ভেতরে কি আছে দেখি তো।
এই দেখো ভেতরে ক্রিম।
দেখি ক্রিম খা দেখি কেমন ফ্লেভার।
হ্যাঁ
ঢাকও বাজাতে দেবো না তোকে, আর লাঠিও খুঁজে দেবো না। কেন কাঁদছিস?
কোনোদিন খেলার টাইম পাই না, শুধু পুজোর ছুটিতেই পেয়েছি।
পুজোর ছুটিতে পেয়েছিস খেলার টাইম?
হ্যাঁ কোনো সময় পেলাম না, এখন আর পাচ্ছি না।
এই দেখ, সকালবেলা উঠে ম্যাম আসে, বাংলা ম্যাম, তারপরে তুই স্কুলে চলে যাস, 2:10-এ আসিস, স্নান করে খেয়ে না ঘুমালে আবার তো ইংলিশ ম্যাম আসবে, তারপরে খেলার টাইম পাবি।
তারপর খেলাটা শুধু এখনই 2 মিনিট পারবো, এখনই 2 মিনিট, তারপর বাবা আসবে তো খাবো, দেখুন বলবো।
চ একটু পেছনে নিয়ে যাই, চ। কি কোথায় লাল পিঁপড়ে?
কামড়াবে না তো, এই যে কামড়াবে না, লাল
এগুলো তো কামড়ায়। চ, তারপরে কিন্তু স্নান করে নিতে হবে। একদম দুষ্টু। এই এটা কি পোকা রে?
মৌমাছি কি জানি,
এটা কি পোকা? কু কি একটা পোকা যেন, কু বললেই যেন সরে যায়।
কু
কাছে গিয়ে বল।
কু। এই দেখো লঙ্কা গাছ, এই যে লঙ্কা ধরেছে।
কই লঙ্কা ধরেছে? এই দেখ,
এই লঙ্কা তো পচে গেছে,
এই যে কত বড় বড়।
এই যে লঙ্কাগুলো পচে গেছে।
আর এই লাল লঙ্কাটা তোকে খাইয়ে দেবো, ছিঁড়ি দাঁড়া।
এই দেখো কি ভয়ঙ্কর লঙ্কা।
ভয়ঙ্কর লঙ্কা, তাই তো, এটা শুকিয়ে গেছে তো। এ খা লঙ্কা, খা
এই দেখো, এই দেখো লঙ্কা। না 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 না, দেখো
লঙ্কা খা। একটা জিনিস দেখাবো কি কোথায় আছে, কোথায় আছে, দাঁড়া খুঁজতে হবে। এই দেখ, এটা কি বলতো?
কোনটা কি, কোনটা কি জানি না তো।
হ্যাঁ, এই যে এটা ঠিক অনেক আছে এখানে, একটাই বার করবো। এই যে
কি কি এটা?
এটা কি বলতো?
জানি না। মৌমাছির ঘর?
খাবি?
না। কি এটা?
কাটলে কিন্তু দেবো না, কিন্তু যদি ভালো লাগে আমি খেয়ে নেবো, কিন্তু আমার প্রিয়।
এটা কি বলো আগে?
গাছের তাল হয় না, তালের আঠি, এদের শিকড় হয়ে গেছে, এইটার ভেতরে একটা ইয়ে রয়েছে, কি জানো, তালের ফোপড়া, তালের আটি এটা।
তাল। হ্যাঁ এটা তাল। সুদতি।
হ্যাঁ, তালের পাল্পটা দিয়ে বড়া হয়, তালের বড়া। আর এটা কি আটি।
হুম আমার
এই আটির ভেতরে কি আছে জানিস? নারকেলের যেমনি ফোপড়া হয় তেমনি তালের।
হুম
আমি সেদিন খেয়েছিলাম জানিস।
কেটে দেবো, হ্যাঁ আজকে। পেছনে জল তো,
দেখে দেখে যাবো, দেখে দেখে যাবো।
হ্যাঁ দেখে দেখে যেতে হবে না, নোংরা জল।
ওই যে লাইনটা আছে।
এখানে সব জল হয়ে গেছিল মনে আছে?
কুমির কি করেছো তো?
কি
ওই দেখো কি করেছো তো?
কই কুমির?
ওই যে
এই জলে কুমির থাকে? হ্যাঁ, কোনটা?
কি আছে, কি আছে? ওই যে ওইটা কি করেছে?
ওটা তো মনে হচ্ছে ব্যাগ।
ব্যাগ না, ওই যে কুমির চোখ দেখো।
ওটা চোখ না, ওটা ব্যাগ।
ব্যাগ। ওই লালটা দেখো, লাল।
কই?
ওই যে
ওই তো, ওটা তো ব্যাগ। ওই দেখ, কাছ থেকে দেখ, ব্যাগ, ওই দেখ ব্যাগ। এটা কি কুমির হয়?
কোথায় ব্যাগ? নাক দেখো, নাক
<laughs> দুষ্টু, যাস না ওইদিকে, নোংরা।
আছে।
দেখেছিস কত জল?
ওই দিক থেকে যাবো।
এই ওই দেখ সাপ, ওই
ওইদিকে গেলে ওইদিকে জল আছে। দেখ কত বড় সাপ, ওই দেখ, দেখাতে পারবো না কি কি জানি, বিশাল বড় সাপ।
কোথায় কোথায় সব মিথ্যে কথা।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ। তুই দেখতে পাচ্ছিস না, আমার ভয় লাগছে।
এই কলা পড়ে রয়েছে তো।
চ চ চ চ।
সাপ আছে, সাপ, সাপ মা দেখলো। কোথায় সাপ? এখান থেকে দেখাও।
ওইখান থেকে দাঁড়া সাপ দেখলাম সত্যি, এখানেও এসেছিল সেদিন ওই সাপটা।
আমরা আমি বিশ্বাস।
না, এই কলা পড়ে রয়েছে, চলো দেখি।
চলো চুরি কোথায় কথা বল,
ওই দেখ, চ, ওই দেখ, ওই দেখ, চ ওইদিকে চ, দাঁড়াও, ওই দেখ, ওই দেখ।
কোথায় কোথায়? আচ্ছা নিয়ে আসো, নিয়ে আসো,
তো ছোট কলা, ঠাম্মি বকবে।
নিয়ে খাবো দাও।
কাঁচা কলা, কাঁচা কলা খাবি?
হ্যাঁ খাবো, তুমি আনো, আনো তুমি আগে খাবো।
হ্যাঁ ধর,
কি কি এটা? নিচে কি হয়েছে এটা?
টান। হ্যাঁ
নিচে কি হয়েছে? ও কি আছে?
না, কিছু নেই।
বাবা
তাকা এদিকে, এদিকে তাকা, আমার দিকে তাকা। কি এটা?
কলা।
কলা।
হুম না না হ্যাঁ তুমি দাও।
আর ওটা কি বলতো? এটা কি বলতো? এটা কলার, এটা কি বলতো? ফুল, মোছা।
টানো তো, টানো তো, আমি পারছি না।
হ্যাঁ তুই টান দেখি, চেষ্টা কর, পারবি।
পোকা আমি পারবো।
না না, পোকা নেই, পোকা নেই।
ওই ওখানে ছিল, ওই দেখো লাল লাল
ওইগুলো কিছু হবে না, এখানে টানবি তো, ওইদিকে টানবি না তো।
পোকা না তো বাবা রে।
না না, গায়ে শক্তি নেই।
ইয়া কি সামনে কি ওটা?
কি সামনে?
সামনে ওটা কি?
এ তিশান, কি করছিস?
ঠাম্মি মারবে কিন্তু।
ম্যাজিক? কি ম্যাজিক?
এই দেখো, এখান থেকে জল চলে আসছে।
এটা ম্যাজিক।
হ্যাঁ, এবার দেখো,
হ্যাঁ, ওপর দিয়ে জল ফেললি আর এই দিক দিয়ে বেরিয়ে আসলো।
হ্যাঁ, এবার দেখো, এইটা দিয়েছে।
এটা
এবার দেখো, এইটা দিয়ে এইভাবে দিয়ে এইভাবে ফেলতে হবে।
হ্যাঁ
দেখ, এই দেখো চলে আসলো।
তাই তো, এটা ম্যাজিক। এবার রাখ, সব রাখ, তাড়াতাড়ি ওইদিকে পিছলে তো।
উড়ে যাবে তো করবো না।
এবার সোজা স্নান, গরম জল দিয়েছি, স্নান করবি। ডেটল মেশা। এবার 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 বডি ওয়াশ মাখ,
ভাগ্যিস তুমি বল দিলা।
নাহলে ভুলে গেছিলিস।
হ্যাঁ, নাহলে ভুলে গেছি।
আর অল্প করে ঢালবি, হয়েছে ব্যাস।
দাঁড়াও,
দিয়ে ওটাই সারা গায়ে মুখে মেখে নিবি, ঠিক আছে? এবার একটু হাতে মাখ, এই হাতে তো হয়নি। হ্যাঁ ভালো করে ঢাল। হ্যাঁ আরাম লাগ। আবার নে, টাকা দেখি।
জল ছেড়ে দেবো।
না ভিজে যাবো কিন্তু, স্নান করেছি আমি, একদম না। উ তিশান দুষ্টুমি হচ্ছে কিন্তু, একদম না।
শিবে শিবে মাখাবো।
ঠিক আছে, এবার দুবার ঢেলে নাও, দিয়ে এবার বন্ধ করো। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ব্যাস।
এবার দেখো, এবার দেখো বন্ধুরা,
এবার গামছাটা নিয়ে নাও, নাও মোচো। এ তিশান ভাত খাবি আয়।
না
কি করছিস?
একটা মজার কথা, না একটা হাসির কথা বলবো।
ভাত খাবি তো? কি হাসির কথা বল।
একটা দোকানদার, বাদামের দোকানদার হিন্দিতে কথা বলে, আর দোকানদারটা বলছে যে ভালো নাই। হ্যাঁ
উনি হিন্দিতে কথা বলে আর বাংলা এখানে এসে একটু শিখেছে, তাই মিশিয়ে বলছে, হিন্দিতেও বলছে বাংলাতেও বলছে। ভালো কথাটা বাংলায়, নেই হ্যাঁ কথাটা হিন্দিতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, প্রথমে যখন কিংবা বাইক চালায় তখন এমন গিরগির করে।
গিরগির করে, তাই ব্রেকটা চেপেছিস বলে চাপলেই ওর মতন হবে।
হ্যাঁ, ওই বেড়ে এই দেখো,
হ্যাঁ ঠিক আছে, তুমি চলো চলো ওপরে চলো, টিভি দেখতে দেখতে খাবা।
এই দেখো, ব্রেক চেপেছি।
ঠিক আছে, টিভি দেখতে দেখতে খাবা, চলো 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 চলো
সাইকেলটা দেখে নাও।
চলো চলো চলো।
না, সাইকেল চালানো দেখে নাও। এই দেখো, না এইগুলো ছাড়া আর কিছু নেই।
কত কিছু রান্না করেছি, ডাল, তারপরে আলু ভাজা, মাছ, বীজ না পেঁয়াজ কলি আছে আলুর সঙ্গে।
বিনস রান্না করেছো? এতে কি দাদা
এটা হলো পেঁয়াজ কলি।
পেঁয়াজ করলি?
হ্যাঁ এই দিয়ে খাওয়া হবে না?
না, কিছু চাই।
না, আমি চলে গেলাম।
তাড়াতাড়ি বস বস।
না, আজকাল পাতলে আসবো।
বাবা খেয়ে নেয়, খেয়ে নেয়, দুষ্টু করে না বাবা, দুষ্টু করে না, করে না। রাগ করেছে আমার সোনা? আমার সোনা রাগ করেছে? রাগ করে না। এখন এই দিয়ে খেয়ে নাও, বিকালবেলা আবার চিপস দেবো। রাগ করে না সোনা, রাগ করে না, আমার সোনা রাগ হয় না তো। চলো এই দিয়ে খাইয়ে দিই।
এটা ভালো লেগেছে।
ভাল লেগেছে
আর জ্যাংসুকে উল্টো পাল্টা বলে বিনস বলে খাইয়ে দিয়েছি।
তাই স্কুলে? না খাও,
কি খাবো?
ভাত মাখাও।
প্রথমে কি খাবো?
কি আলু ভাজা দিয়ে খা, ভালো খেতে, টেস্টি।
প্রথমে কি খাবো?
ভাত মাখিয়েছে দেখো। ঠিক আছে খেয়ে নাও। হ্যাঁ বাবা, কোথায়? এনে ফল খেয়ে নে বাবা। আপেল নিয়ে এসছি বাবা।
খাবো না।
আবার তুই সাইকেল চালাতে চলে এসেছিস ভাত খেয়েই? ফলটা খেতে হবে তো।
না খাবো না।
কটা বাজে জানিস?
তাই জানি।
এখন ঘড়িতে দাঁড়া দেখাচ্ছি, 3:05।
ম্যাজিক দেখবা?
আর ম্যাজিক না, তুমি আপেলটা খেয়ে ম্যাজিক দেখিয়ে দাও।
এই দেখো, আগে এটা দেখো, তাহলেই করবো। এই আগে আগে
তুমি আগে আপেল খাওয়ার ম্যাজিকটা দেখিয়ে দাও।
না, আগে ওটা করবো তাহলেই খাবো।
অত বায়না করে না শোনা,
এই দেখো, তুমি সরে যাও। এই দেখো,
এটা তো বড়রা করে, তুই করতে যাস না, পা ভেঙে যাবে। এই
একদিন এর জন্য সাইকেল পাঞ্চ লিক হয়ে গেছিল।
তাই? ঠিক আছে, এবার এখানে আসো, বসো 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 বসো।
দিয়ে আবার সাইকেল চালাবো।
হ্যাঁ, আপেল খাওয়ার জাদুটা দেখিয়ে দাও তো।
এটা কি green green
green green apple, ওটা ওটা এমনি ভালো খেতে।
মিষ্টি।
তুই কি ইঁদুর? তোর দাঁতটা দেখিয়ে দে। ই কর, আকার ফোংলা তো তুই। এ আপেল কত করে জানিস? তুই যে ওইটুকু খেয়ে ফেলে দিচ্ছিস। দাঁড়া দেখাই তুই আপেল কিভাবে খাস। তুই যে এখানে আপেলটা ফেলে দিলি, এর মধ্যে কত আপেল আছে জানিস? এর মধ্যে কত আপেল লেগে আছে জানিস? এ কি অবস্থা! এইভাবে কি আপেল খায়? হ্যাঁ, সব ফিনিশ করবি, এগুলো যেন সব ফিনিশ হয়, ঠিক আছে?
হ্যাঁ, সাইকেল।
তারপরে কি করতে হবে? আবার সাইকেল পিট্টু দেবো। কি করতে হবে বলো?
সাইকেল চালাতে হবে,
না, সাইকেল চালাতে হবে না, কি করতে হবে বলো?
ঢাক বাজাতে হবে,
আবার বলে ঢাক বাজাতে হবে। কি করতে হবে বলো? স্কুল থেকে এসে স্নান করে খেয়ে ফল খেয়ে কি করতে হয়?
ঘুমাতে হবে, ঘুমাতে।
ঘুমাতে হয়। গুড বয়রা কি করে? ঘুমায়, তাই তো?
গুড বাই পরে।
না, স্কুল থেকে এসে পড়ে এসছো, এবার ঘুমাবা। ঘুম থেকে উঠে কিছু খেয়ে তারপরে পড়তে বসবা, ঠিক আছে? এবার দেখি লক্ষ্মী ছেলের মতো সব ফিনিশ করেছে নাকি? তাও হয়েছে একটু। আর এইটার তো অবস্থা খুব খারাপ। ঠিক আছে, সব ফিনিশ করে দাও।
রাস্তায় কি করছিস?
হ্যাঁ, তারপরে ঘুমাতে নিয়ে।
এই যে ভেড়া, ছাগল।
ভেড়া না, এটা ছাগল। তোর আপেলগুলো ছাগলকে খাইয়ে দিচ্ছিস?
হ্যাঁ, এই একটা গায়ে হাত দেবো,
হাত দেয় না।
এই দেখো গায়ে হাত দিলাম।
এই এই টাকা কানি কানি, এই ছাগলটা যদি আমরা ধরে নিয়ে গিয়ে হ্যাঁ মাংস করে খাই, খাসির মাংস হবে না?
হুম, হ্যাঁ হুম,
চলে যাচ্ছে তো, তাতেই ধর। না না না, মালিক দেখে ফেলবে তো, তাহলে তো জেলে দিয়ে দেবে আমাদের।
না মালিক না তো।
না, ছাগলের মালিক দেখে ফেলবে তো।
নেই তো।
ওই পাশে আছে। ছাগলটা ধরে যদি খাসির মাংস রান্না করা হয় ভালো হবে না?
হুম,
পরে একদিন আসলে আমরা ধরে নিয়ে যাবো। হ্যাঁ, এবার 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 চলো, এবার ঘুমাবা, এবার ঘুমাবা, এবার ঘুমাবা।
আপেল তো খাওয়া হয়নি।